আমার প্রিয় ভাইয়েরা, এই ব্যাপারে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসটি এসেছে মুসলিম শরীফের মধ্যে, দুজাহানের সর্দার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা। এই ব্যাখ্যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জমিনটাকে বিশাল আকারে কম্পনে প্রকম্পিত করা হবে, জমিন তার ভিতরের কলিজার টুকরোগুলোকে বিশাল আকার স্বর্ণখণ্ডের মতো বের করে দিবে। এই স্বর্ণখণ্ডে দেখে দুনিয়ার মধ্যে যে সমস্ত লোকেরা এই স্বর্ণ ধন সম্পদের জন্য একে অন্যকে হামলা করেছিল, হত্যাকারী এই স্বর্ণখণ্ডকে দেখে বলবে, স্বর্ণখণ্ডকে হত্যাকারী দেখে বলবে, আহারে, দুনিয়ার মধ্যে এই স্বর্ণখণ্ডের জন্য, এই ধন সম্পত্তির জন্য আমি আমার ভাইকে হত্যা করেছিলাম, আমি আমার চাচাকে হত্যা করেছিলাম, বোনকে অরিশ দেই নাই, এই ধন সম্পদের জন্য বোনকে ঠকিয়েছি, একজনের হক আরেকজনকে নষ্ট করেছি, অথচ এই ধন সম্পদগুলো আজকে এভাবে পড়ে আছে। চোর বলবে, বাটপার বলবে, আহারে, দুনিয়ার মধ্যে এইগুলো সম্পদ চুরি করার জন্য আমার হাত কেটে দেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? অথচ আমাদের দেশে চোরের বিচার নাই, চোরের বিচার নাই। ইসলামিক অনুযায়ী আইন আছে? বরং সব আমাদের দেশের এমন দেশের শত্রু এরা, রাষ্ট্রের শত্রু, জনগণের শত্রু। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের জমিনে যদি এই চোর বাটপারদের যদি বিচার করা হতো, তাহলে বাংলাদেশটা অনেক উন্নত হতো, স্মার্ট বাংলাদেশ আরো আগে হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়ারা, এই সমস্ত চোরের দল, বাটপারের দল দেশের টাকা পাচার করে বিদেশের মাটিতে অট্টালিকা বানায়। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের সম্পদ লুট করে দেশের টাকা মেরে দিয়ে বিদেশের বাড়িতে পাড়ি জমায়। কথা বলেন ঠিক কিনা? অথচ দেখেন, এই সম্পদগুলো যদি আমাদের দেশে থাকতো, আমাদের দেশে সংরক্ষণ থাকতো, তাহলে আমাদের দেশটা আরো আগেই স্মার্ট বাংলাদেশে পরিণত হতো। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়ারা, আমাদের বাংলাদেশের চোরেরা বলবে, আমাদেরকে ছাড় দিয়েছিল, আমাদের হাত কাটে নাই। আমাদের হাত কি করে নাই? কাটে নাই। আমরা অনেক টাকা পয়সা চুরি করছি, লুট করছি, কিন্তু আমাদের হাত কাটে নাই। যাদের হাত কেটে দিয়েছিল এরা বলবে, আহারে, দুনিয়ার মধ্যে ধন সম্পদ চুরি করার জন্য বুঝে আমার হাত কেটে দেওয়া হয়েছিল। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বলবে, আহারে, টাকার লোভে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে, করে কিনা বলেন? কথা বলতেছেন না কেন? আত্মীয়তার সম্পর্ক টাকার লোভে ছিন্ন করে না? মেয়ের বাড়ি থেকে যদি জামাইকে মোটর সাইকেল না দেয়, তুই আর আমার বাড়িতে থাকবি না, তুই আমার স্ত্রী না। কথা বলেন ঠিক কিনা?
বোনকে বোন বলে স্বীকার করে না, ওয়ারিশ দেওয়া লাগবো জন্য। কি বলেন? ওয়ারিশ দেওয়া লাগবো বলে বোনের সাথে সৎ ব্যবহারও করে না, ভালো ব্যবহার করে না। এই সমস্ত লোকেরা বলবে, আরে দুনিয়ার মধ্যে এই ধন সম্পত্তির জন্য আমি আমার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিলাম, অথচ এগুলো আজকে এভাবে পড়ে আছে, নিথর অবস্থায় পড়ে আছে, কোনো নাড়াচাড়া নাই, কোনো নাড়াচাড়া নাই। অথচ চোর বলবে, দুনিয়ার মধ্যে এই জিনিসটা চুরি করে আনতে হয়েছে, অথচ আজকে স্বর্ণের স্তূপের মতো বিশাল আকার পড়ে আছে, কেউ তাকায় না। তাআলা আসমান এবং জমিনকে চূর্ণ বিচূর্ণ করে ফেলবেন, আসমান এবং জমিনের পরিপূর্ণ রূপ পরিবর্তন করে ফেলবেন, সম্পূর্ণ চেঞ্জ করে ফেলবেন। লোকেরা বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, লোকেরা বলবে, ইহার কি হলো? আল্লাহ তাআলা সম্পূর্ণ আসমান জমিনকে পরিবর্তন করে ফেলবেন। পূর্বের এবং সামনের বর্তমান সমস্ত মৃতদেরকে আসমান জমিন সমস্ত মৃতদেরকে বের করে দিবে। সবাইকে মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার সামনে দাঁড় করানো হবে, সবাই সেখানে দাঁড় হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে জমিন সুস্পষ্টভাবে সাক্ষ্য দিবে। জমিন সেদিন সাক্ষ্য দিবে, বলে কি সাক্ষ্য দিবে, কি সাক্ষ্য দিবে? জমিন সাক্ষ্য দিবে, অমুক অমুক আদম সন্তান অমুক অমুক জায়গায় অমুক অমুক নাফরমানি করেছে। দুজাহানের সর্দার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, জমিনের বৃত্তান্ত বর্ণনা করা কি তোমরা কি জানো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না না, আমরা জানি না, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানে। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলে দিলেন, ও সাহাবীরা, তাহলে শোনো, জমিন সেদিন সুস্পষ্টভাবে সাক্ষ্য দিবে, অমুক আদম সন্তান অমুক জায়গায় বসে বসে এমন নেকের কাজ করেছে, আর অমুক আদম সন্তান অমুক সময়ে অমুক জায়গায় বসে বসে খারাপ কাজ করেছে, বদামল করেছে। সব কিছু সুস্পষ্টভাবে কি করবে? সাক্ষ্য দিবে জমিন। আহারে যুবক ভাইয়েরা, এবার নিজেরা চিন্তা করি আমরা কোন জায়গার মধ্যে কি করি, আল্লাহ তাআলার নাফরমানি করি নাকি ইবাদত বন্দেগী করি। আজকে এই আল আবাবিল সংগঠনের যুবক ভাইয়েরা যদি চাইতো অন্যান্য ছেলেদের মতো যাত্রা গানের ই দিতে পারতো, কিন্তু দেয় নাই। আমার প্রিয় ভাইয়েরা, এই মজলিসটাও কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা এদেরকে সাক্ষ্য হিসাবে কি করবেন? আল্লাহ তাআলা উঠাবেন সেখানে। আমরা যারা এখানে আছি, আমরা সেই হাসরের ময়দানে সাক্ষী দিব এই সংগঠনের পক্ষে, এবং এই জায়গাটাও কাল হাসরের ময়দানে এই যুবকদের পক্ষে সাক্ষ্য দিবে। আর এই সাক্ষ্য যদি আল্লাহ তাআলা কবুল করে, তাহলে তাদের নাজাতের উসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।